বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সুদ কষার একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিগত ব্যাংকে আসা রাষ্ট্রায়ত্ত ব্যাংক অফিসার 97। তো সুদ কষার অঙ্কগুলো ব্যাংকে একই রকম আসে, কিন্তু সমস্যা হচ্ছে যে ব্যাংকে হচ্ছে ইংরেজিতে আসে। তো ইংরেজিতে যখন আসবে তখন আমাদের বুঝতে সমস্যা হয় আসলে কোনটা প্রিন্সিপাল, কোনটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, অনেক সময় এটা ঝামেলা হয়ে যায়। এই জন্য ব্যাংকের অঙ্ক সমাধান করার জন্য আগে আমার জানতে হবে যে ম্যাথমেটিক্স যে ল্যাঙ্গুয়েজ, মানে ইন্টারেস্ট, ম্যাথমেটিক্স ইন্টারেস্ট I থেকে কি বোঝায় ইন্টারেস্ট, ইন্টারেস্ট এটা হচ্ছে আপনার মুনাফা, মুনাফা। তারপর হচ্ছে প্রিন্সিপাল, পি থেকে কি প্রিন্সিপাল। তো ব্যাংকের পরীক্ষা কিন্তু ইংরেজিতে যেহেতু লেখা থাকে, তো এরকম আমরা প্রিন্সিপাল কথাটা লেখা দেখলে বুঝতে পারি এটা হচ্ছে আসল। তো ব্যাংকের পরীক্ষার জন্য আমাদের ম্যাথমেটিক্যাল যে ল্যাঙ্গুয়েজ সেটা যদি জানা থাকে তাহলে ব্যাংকের ম্যাথগুলো টাচ করা সম্ভব হয়। অনেক সময় বুঝতে না পারার কারণে এবং সময়ের অভাবে আমরা ব্যাংকের অঙ্কগুলো, যে প্রিলির অঙ্কগুলো, এটা টাচই করতে পারি না। তো এখানে আমরা একটা দেখি সহজ একটা অঙ্ক। এটা হচ্ছে আপনার মানে সরল মুনাফাই। এখানে প্রশ্নটা হচ্ছে যে at what time will taka 500 produce an interest of taka 100 at an annual rate of 10%। আমরা এখানে যদি একটু বোঝার চেষ্টা করি, at what percent will taka 500, তা 500 টাকা পাওয়া যাবে কখন, মানে এটা হচ্ছে প্রিন্সিপাল, 500 টাকা পাবো অ্যান ইন্টারেস্ট অফ টাকা 100, 100 টাকা মুনাফায়, তাহলে এটা হচ্ছে interest at an annual rate of 10%। Annual rate of মানে কি 100 টাকা এক বছরের মুনাফা হচ্ছে 10 টাকা, তাহলে এটা হচ্ছে rate of interest, annual rate of 10%, এটা হচ্ছে আর এর মান। তো আমাদের কাছে চাইছে কি যে at what time will taka 500 produce an interest of what time, এই যে what time হচ্ছে এন, আমরা এখান থেকে নাম্বার অফ টাইম বের করবো, নাম্বার অফ টাইম বের করবো। তাহলে আমাদের সব ডাটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু সহজ সহজ যে সূত্রটা আমাদের সরল মুনাফা রয়েছে সেটা যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাবো। তাহলে এখানে আমরা একটু লিখে নিই। তো পরীক্ষাতে এটা লেখা যাবে না, পরীক্ষার সময় কি করতে হবে, খুব দ্রুত এই এন এর সূত্রটা ফেলে দিয়ে করে ফেলতে হবে। তো এখানে যেহেতু আমি বোঝানোর জন্য অঙ্কটা এখানে দিয়েছি, তাহলে প্রথম থেকে বোঝাই। তাহলে এই সরল মুনাফার অন্যান্য যেই প্রাইমারি পরীক্ষা এবং এনটিআরসিতে যেই পরীক্ষাগুলো প্রিলিতে আসে সেটা বোঝার জন্য সহজ হয়ে যাবে। এখানে হেয়ার, তো আমরা এখানে লিখি যে এখানে তো ইংরেজি ক্ষেত্রে যখন ইংরেজিতে রিটার্ন দিতে হবে তখন কিন্তু এভাবে লিখতে হবে, here principal P is 500, আমরা এখানে দিয়ে দিয়েছি এটা P, rate of interest I equals to 100, then and rate of interest মানে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়ালস টু 10%। 10%কে আমরা সমাধান আগে করে নিলে সবচেয়ে ভালো হয়। তাহলে 10 1 যা 10, দেন 10 10 যা 100, দেন 1/10 হচ্ছে আর এর মান। এখন আমরা সূত্রটা ফেলে দিই, I equals to P R N। এখান থেকে এন এর মানটা বের করবো। আসলে এন এর মান কিভাবে বের করতে হয়, এন ইকুয়ালস টু হচ্ছে এই I কে, তার মানে ইন্টারেস্টকে পি আর দিয়ে ভাগ করতে হবে, যেটা রাখবো এনটাকে রেখে বাকি যে পার্টগুলো থাকবে যে পি আর, এটা নিচে ডেনোমিনেটর হিসেবে যাবে, মানে হর হিসেবে যাবে, এটা হর হিসেবে নামবে। তাহলে এখানে মানটা বসাই দিয়ে কাটাকাটি করলে আমরা 2 ইয়ার উত্তর পেয়ে যাবো। এটা হচ্ছে উত্তর। ধন্যবাদ।